নমস্কার। আরজিকরের ঘটনা এখনও এক বছর অতিক্রান্ত হয়নি, তাহলে কি তার আগেই পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের সময়কালে আবারও সেই আরজিকরের মতো ঘটনা ফিরে এলো? প্রশ্ন হচ্ছে, যেখানে শাসক দল তৃণমূলের নাম করে এই নেতারা কলেজে ভর্তির প্রক্রিয়া চালায়, সেখানে কি করে তারপরেও এই নেতাদেরকে প্রাক্তন বলা হয় এবং কেন এই ঘটনাতে এখনও সরাসরি শাসক দল তৃণমূলই এই ঘটনার সাথে একরকম জড়িত আছে সেটা বলা হবে না। আরজিকর মেডিকেল কলেজে নির্যাতিতা তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের শহর কলকাতাতে কাঁপানো নারকীয় ঘটনা। এবার দক্ষিণ কলকাতার খাস কসবা, যেখানে আইন শেখানো হয়, সেই ল কলেজের অন্দরেই এক ছাত্রীকে রক্ষীর ঘরে নিয়ে গিয়ে গণধর্ষণের অভিযোগ ঘিরে ছড়িয়েছে তীব্র চাঞ্চল্য। অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়েছে প্রাক্তন টিএমসিপি নেতা মনোজিৎ মিশ্র সহ কলেজের দুই পড়ুয়া প্রমিত মুখোপাধ্যায় এবং জেব আহমেদকে। ওই ছাত্রী জানিয়েছেন, ফর্ম ফিল আপের জন্য কলেজে গিয়েছিলেন তিনি। এরপরে টিএমসিপির প্রাক্তন নেতা যে তাকে প্রেম এবং বিয়ের প্রস্তাব দেয়, প্রত্যাখ্যান করার পরই বন্ধ রুমে আটকে রেখে সহযোগীদের সাহায্যে মেয়েটিকে টেনে নিয়ে গিয়ে করা হয় নৃশংস ধর্ষণ। ভয় দেখিয়ে, নগ্ন ভিডিও দেখিয়ে ব্ল্যাকমেল করা হয় বলেও লেখা আছে এফআইআরে।